আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সোলেমানি জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুটি কিতাব, উল্টা সোলেমানি আদি আসল উল্টা সোলেমানি কিতাব এবং চ্যাংমানি চন্ডাল কিতাব। তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা কিতাব। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। চলুন আমরা উল্টা সুলেমানি কিতাবটি দেখে আসি। এটা হলো উল্টা সুলেমানি কিতাব। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছি দূরের মানুষকে হাজির করার তাবিজ, দেও ধরা রোগীর কবচ, শত্রুকে পাগল করার কবচ, মাত্র 7 দিনের মধ্যে বশীকরণ কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তাবিজ, 3 দিনের মধ্যে বশীকরণ তাবিজ, দূরের মানুষকে কাছে আনার নকশা, শত্রুকে ঘরে বন্দি করার কবচ, স্বপ্নের মধ্যে শত্রুকে সাপের ভয় দেখানো বশীকরণ কবচ, যে কোনো নারীকে একদিনের মধ্যে প্রেমে পাগল করে কাছে এনে মিলন করার কবচ, শত্রুর উপরে ভূত চালান দেওয়ার কবচ, জিন চালান দিয়ে নারীকে বাধ্য করার কবচ, শয়তান জিন চালান দেওয়া, ঝগড়া সৃষ্টি করা ইত্যাদি এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন। 1 ঘন্টার মধ্যে বশীকরণ, 7 দিনে বশীকরণকে নিয়ে ঘর বাড়ি বন্ধ করা, নারী বশীকরণ নকশা, ঠিক আছে, এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বিবাহিত নারী বশীকরণ সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন। চলুন আমরা দেখে আসি এখন চ্যাংমানি চন্ডাল কিতাব, ঠিক আছে। এটা হলো চ্যাংমানি চন্ডাল কিতাব। এই কিতাবটি গুয়াহাটি, আসাম, ভারত থেকে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এই কিতাবের মধ্যে জিন সাধনা, পরিসাধনা, জিন হাজির করা, রোগ পরীক্ষা করা, বশীকরণ, লেবুর উপরে বশীকরণ, দূর থেকে শরীর বন্ধ করার তাবিজ, শত্রুকে মারার কবচ, বিচ্ছেদ, জাদুগ্রস্ত রোগীর ঝাড়ফুঁক, জিনের রোগীর ঝাড়ফুঁক, হাজিরা দেখা সহ যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এই মহামূল্যবান এই কিতাবটি যারা নিতে চাচ্ছেন, চ্যাংমানি চন্ডাল, সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নিয়ে সকলেই কাজ করতে পারবেন। তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।